বন্ধের সকালেই বিজেপি নেতাকে লক্ষ্য করে ভাটপাড়ায় চলল গুলি। পৌঁছালেন অর্জুন সিং। পুলিশকে ঘিরে বিক্ষোভ। ছাত্র সমাজের নবান্ন অভিযানের পরে ১২ ঘণ্টার বাংলা বন্ধ ডেকেছে বিজেপি। তবে সকাল থেকেই ব্যারাকপুর শিল্পাঞ্চলে মিশ্র বন্ধের প্রভাব পড়লেও বেলা বাড়তেই ভাটপাড়ায় চলল গুলি। ভাটপাড়া বিজেপি নেতার প্রিয়াঙ্গু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে ৬ রাউন্ড গুলি চলার ঘটনা ঘটে। রাজ্য বিজেপির ১২ ঘণ্টা বন্ধের মধ্যেই বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের গাড়ি লক্ষ্য করে গুলি চলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে আক্রান্ত দুই ব্যক্তিকে দেখতে উপস্থিত হন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন সিং সহ অন্যান্য বিজেপি কর্মীরা। হাসপাতালে এসিপি জগদ্দল উপস্থিত হলে তাকে ঘিরে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা। এমনকি অর্জুন সিং এর সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে পুলিশ। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে।
গাড়িতে ফায়ার করেছে, রবি সিংকে গুলি লেগেছে ও আরেকটা ছেলেকে গুলি লেগেছে। গাড়িতে ব্যাপকভাবে গুলিবাজি হয়েছে, বম চলেছে। আর সব এরা পুলিশ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে।
বলছি যে পুলিশ কোথায় ছিল তাহলে?
পুলিশ তৃণমূলের তাবেদারি করছে, আর কোথায় থাকবে? এ কতদিন আর দালালি চলবে? শেষ হয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
এখানে এখন ফার্স্ট এড করাচ্ছি, তারপর এখান থেকে নিয়ে যাব আমরা।
সামান্য একটা মাত্র একটা বন্ধের ডাক দিয়েছেন আপনারা, তার জন্য রক্তাক্ত হতে হচ্ছে।
রক্তাক্ত মানে কি, ওপেন ফায়ারিং হচ্ছে গাড়িতে, 6 রাউন্ড গুলি চলেছে, 6 রাউন্ড গুলি চলেছে, প্রায় 7-8 খানা বম চলেছে।
গুলি চলেছে,
রবি সিংকে গুলি লেগেছে না বম লেগেছে বুঝাই যাচ্ছে না, অত রক্ত ঝরছে ওর।
কজন ঘায়ল হয়েছে বোমায়?
দুজন উন্ডেড হয়েছে, একটা ড্রাইভার গুলি লেগেছে, এখান থেকে গুলি বেরিয়ে গেছে, দেখুন গাড়িতে রক্ত লেগে আছে। আর রবি সিং আর প্রিয়াঙ্গু পান্ডে এদের গুলি লেগেছে।